রাজ্যের আরও একজন আইপিএস-কে ভোটের আগে সরানোর নির্দেশ নির্বাচন কমিশনের। ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ মুকেশকে অপসারণের নির্দেশ কমিশনের। রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়ে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। শূন্যস্থান পূরণে আজ বিকেল ৫টার মধ্যে ৩ আধিকারিকের নাম পাঠাতে রাজ্যকে নির্দেশ নির্বাচন কমিশনের। রুমা পাল কথা বলবো এই নিয়ে, আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে। রুমা, ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ মুকেশকে অপসারণের নির্দেশ নির্বাচন কমিশনের, কি জানা যাচ্ছে নির্বাচন কমিশন সূত্রে?
এই আইপিএস অফিসারের বিরুদ্ধে অবশ্যই অভিযোগ ছিল, বিরোধীদের অভিযোগ ছিল যে তিনি পক্ষপাত দুষ্ট এবং খুব স্বাভাবিকভাবেই তিনি এই পক্ষপাত দুষ্ট করার জন্যই কিন্তু তার বিরুদ্ধে অভিযোগও জমা পড়েছে নির্বাচন কমিশনে। এবং শ্রী মুকেশ আইপিএস তিনি হচ্ছে ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ এবং তার বিরুদ্ধে যেমন কংগ্রেস এবং বিজেপি উভয়েরই কিন্তু অভিযোগ ছিল এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু নির্বাচন কমিশন সেই রিপোর্ট যখন যায় নির্বাচন কমিশন সেটা খতিয়ে দেখে এবং অবশ্যই নির্বাচন কমিশনের মনে হয়েছে যে এই অফিসারকে সরানো দরকার এবং এমনভাবে সরানো হয়েছে যাতে কোনোভাবেই কোনো ভোটের কাজে যুক্ত না থাকতে পারেন এবং পুলিশ হেডকোয়ার্টারে তিনি থাকবেন, যাতে কোনো ভোট সংক্রান্ত কোনো বিষয় তিনি যাতে যুক্ত না হতে পারেন। এবং অন্যদিকে আজকে বিকেল 5টার মধ্যে আরো 3 জন অফিসারের নাম পাঠাতে হবে রাজ্য সরকারকে এবং সেই অফিসারের মধ্যে থেকেই নির্বাচন কমিশন বেছে নেবে ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ। অর্থাৎ বুঝতে পারছো যে বিরোধীদের যে অভিযোগ করছেন যে অফিসারের বিরুদ্ধে এরকম একাধিক অভিযোগ জমা পড়েছে, সেটা কিন্তু নির্বাচন কমিশন প্রথমে খতিয়ে দেখছে। খতিয়ে দেখার পর নির্বাচন কমিশনে যদি মনে হচ্ছে যে হ্যাঁ অনেকটাই তার বিরুদ্ধে যে অভিযোগ আসছে সেটা সত্যতা রয়েছে, তারপরেই কিন্তু সেই কমিশন সেই অফিসারকে সরিয়ে দিচ্ছে এবং এই অফিসারকে সরানোর মধ্যে আবারও একজন নাম যুক্ত হলো, যিনি হচ্ছেন ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ শ্রী মুকেশ।
একেবারে একাধিক অভিযোগ জমা পড়েছিল ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ মুকেশকে নিয়ে এবং সেই কারণে অপসারণের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ আরও একজন আইপিএস কে এবার ভোটের আগে সরানোর নির্দেশ দিল নির্বাচন কমিশন এবং এমনভাবে তাকে সরানো হচ্ছে যাতে ভোটের আর কোনো বিষয়ে তিনি যুক্ত থাকতে না পারেন। এ বিষয়ে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠানো হয় এবং চিঠি পাঠিয়ে তাকে অপসারণের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।
आज हमारे एक डीआईजी को भी मुर्शिदाबाद रेंज में चेंज कर दिया बीजेपी का बातों पे। अगर मुर्शिदाबाद मालदा में दंगा हो जाए तो इसको जमींदारी Election Commission को लेना होगा कि हमको पता है कौन दंगा संभाल सकता है। आप जानबूझ के बीजेपी का बात पे आप चुन चुन के ऑफिसर चेंज करता है पश्चिम बंगाल में, इसी के लिए कि जैसे बीजेपी का मौका मिले, अगर दंगा एक भी हो हम आपको पकड़ाएगा कि हमारा लॉ एंड ऑर्डर अभी Election Commission आप देख रहा है, आप हमारा बात नहीं सुन रहा है। कोई भी कुछ हो जाए, ये बात याद रखना, हम अगर किसान के लिए 26 दिन हंगर स्ट्राइक कर सकता है तो आपका ऑफिस में भी हम 52 दिन आपका उधर में भी हम बैठ सकता है, देखता है कितना जेल है। मैं इसमें डरते नहीं है।
मैं लड़ते जानते हूँ, मैं डरपोक नहीं हूँ, मैं काफिर नहीं हूँ, मैं कावर्डाइज नहीं हूँ। আমি ভীতু নই, মনে রাখবেন। हम लड़ेंगे, हम खेलेंगे, हम करेंगे, हम जीतेंगे, हम बीजेपी को हटाएंगे। एक तृणमूल कांग्रेस का वादा है।
অভিযোগ আমাদের সত্য, তাই সরিয়েছে। বহরমপুরের মানুষকে, মুর্শিদাবাদের মানুষকে কথা দিয়েছি যে মানুষের নির্বাচন হবে শান্তিপূর্ণভাবে এবং নিরাপদে, নির্ভয়ে। পুলিশের ড্রেসে একজন ক্রিমিনাল, তার নাম মুকেশ কুমার। কথাটা শুনতে খারাপ লাগতে পারে, পুলিশের ড্রেসে বলেছি, মানসিকভাবে তিনি একজন ক্রিমিনাল মানসিকতার অফিসার। তিনি আইপিএস, নিশ্চয় শিক্ষিত, আইএস হতে পারে, নিশ্চয় শিক্ষিত, কিন্তু পুলিশের ড্রেসে তিনি যেটা করেছেন সেটা তো ক্রাইম। বিশেষ করে আমার লোকসভা কেন্দ্র বহরমপুরে ভয়ঙ্কর খেলা খেলছে এই মুকেশ কুমার, দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, হ্যাঁ, পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে যাতে হিন্দু মুসলমানের ভাব বিভাজিত হয়ে যায়। আজকে নির্বাচন কমিশনের এই হস্তক্ষেপ একটা ইঙ্গিত স্পষ্ট করে দিল।